আর যিনি ইন্দ্রিয়গুলোকে কায় মনোবাক্যে হরিসেবায় নিয়োগ করেছেন তিনি গোস্বামী। গোস্বামী কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ছয়টিকে নিজের উপর প্রভুত্ব করবার অবসর দেন না। এই ছয় বেগ দমন করে নিত্য হরিসেবা নিরত থাকাই তার গোস্বামিত্ব।
আপনারা শুনছেন গৌড়ীয় দার্শনিক মূলা উপস্থাপনা jibatu। জগৎগুরু শ্রীল ভক্তিসিদ্ধান্ত সরস্বতী গোস্বামী প্রভুপাদের সময়, অর্থাৎ বিংশ শতাব্দীর প্রথমার্ধে প্রকাশিত সাপ্তাহিক পত্রিকা গৌড়ীয় এবং দৈনিক নদিয়া প্রকাশ পত্রিকা থেকে সংকলিত বিভিন্ন কথোপকথন, ভক্তজীবনী, সমকালীন সময়ে অনুষ্ঠিত বিভিন্ন উৎসব এবং দার্শনিক প্রবন্ধসমূহ দ্বারা নির্মিত আমাদের এই বিশেষ উপস্থাপনা। আজ শুনবেন
গোস্বামী নামক একটি দার্শনিক প্রবন্ধ।
পূর্ববর্তী audio বুকগুলি পেতে আই বাটনে ক্লিক করুন।
1329 বঙ্গাব্দের 25শে কার্তিক শনিবার সাপ্তাহিক গৌড়ীয় পত্রিকায় গোস্বামী নামে একটি দার্শনিক প্রবন্ধ প্রকাশিত হয়। এই প্রবন্ধের মূল প্রতিপাদ্য বিষয় হল যথার্থ গোস্বামী কারা এবং যথার্থ গোস্বামীদের লক্ষণ কি। আবার কোনো কোনো ভক্ত গোস্বামী বলে পরিচিত না হলেও আপন গুণে যথার্থ গোস্বামী, আবার অনেকেই বংশ পরম্পরায় গোস্বামী ব্যবহার করলেও তাদের যথার্থ গোস্বামী বলা যায় না। গোস্বামী কোনো বংশানুক্রমিক উপাধি বিশেষ নয়। আজকের জীবাতুর বিষয় গোস্বামী। গোস্বামী এই পদটির প্রয়োগ আর্য সমাজে বহুকাল ধরে চলে আসছে। এর ব্যবহার পূর্বে সংযতভাবেই করা হতো। যথার্থ গোস্বামী লক্ষণ না থাকলেও লোকে যাকে তাকে গোস্বামী বলতো, তাই পুরাকালে এর প্রয়োগ বহুল দৃষ্ট হয় না। শ্রীমন মহাপ্রভুর সময় অনেক গোস্বামী ছিলেন না। বৃন্দাবনের ছয় গোস্বামী, শ্রীরূপ, শ্রী রঘুনাথ অর্থাৎ দাস গোস্বামী, শ্রী রঘুনাথ অর্থাৎ ভট্ট, শ্রীজীব, শ্রীগোপাল, এনারা শ্রী স্বরূপ দামোদর গোস্বামী বর্গের আনুগত্যে বিরক্ত সন্ন্যাসীর আচার প্রদর্শন করে গোস্বামীর আদর্শ রেখে গিয়েছেন।
আবার গোস্বামী বলে পরিচিত না হলেও শ্রী রামানন্দ রায় প্রমুখ ভক্তাগ্রগণ্য গণই যথার্থ গোস্বামী। তারা ইন্দ্রিয় সেবাপর বুদ্ধি নিয়ে সংসারে বিচরণ করেননি। তারা ইন্দ্রিয়গুলিকে কৃষ্ণ সেবায় নিরন্তর নিয়োজিত রেখে ইন্দ্রিয়গণের প্রভু হয়েছিলেন। এটাই গোস্বামী শব্দের প্রকৃত অর্থ। ইহা যস্য হরেদ্যাস্যে কর্মণা মনসা গিরা নিখিলাস্যপ্যবস্থাসু জীবন্মুক্ত স উচ্যতে। যিনি কায় মনোবাক্যে হরিসেবা নিয়ত, তার অতিরিক্ত যার অন্য চেষ্টা নেই, তিনি জীবনমুক্ত। তিনি যে আশ্রমে অধিষ্ঠিত থাকুন না কেন, তিনি আমাদের ন্যায়বদ্ধ জীব নন। আর যিনি ইন্দ্রিয়গুলোকে কায় মনোবাক্যে হরিসেবায় নিয়োগ করেছেন, তিনি গোস্বামী। গোস্বামী মাত্রই জীবনমুক্ত। যেখানে বন্ধত্ব দৃষ্ট হয়, সেখানে গোস্বামিত্ব নেই। গোস্বামীর সাধারণ বদ্ধ জীবের মতো সংসার বন্ধন নেই। সংসার নাশ না হলে গোস্বামী কীরূপে হবেন? বিষয়াসক্তি যাদের প্রবল, তারা ইন্দ্রিয়বশ গোদাস, অদান্ত গো। শ্রীল কৃষ্ণদাস কবিরাজ, শ্রীল নরোত্তম দাস ঠাকুর প্রমুখ ভক্ত মুখ্য গণই যথার্থ গোস্বামী। গোস্বামী বংশানুক্রমিক উপাধি বিশেষ নয়, কিন্তু আমাদের দুর্ভাগ্য আধুনিককালে তাই বুঝতে হচ্ছে। সৌত্র ব্রাহ্মণ ও তদিতর কায়স্থ বৈদ্য প্রভৃতি কতকগুলি বংশে গোস্বামী উপাধি গুণ নির্বিশেষে ব্যবহৃত হয়ে আসছে। তাদের প্রায় সকলেরই সংসার প্রবল, স্ত্রী চিন্তা, অর্থচিন্তা, ভোগ চিন্তা, কুটুম্ব চিন্তায় জীবনপাত করছেন। জীবন মুক্তি হলো কোথায়? যারা বৃত্তি নিয়ে গুরুগিরি পাঠকগিরি করে হরিভজনের ভান প্রদর্শন করছেন, তাদেরও তো অর্থ সংগ্রহ, স্ত্রী প্রীতি প্রভৃতি উপাসত্ব। ওই ভান কেবল উপজীব্য ব্যাপার, এরূপ হলে গোস্বামিত্ব নেই। আর কয়েকটি ঘৃণিত সমাজে গোসাই শব্দের বহুল প্রচলন হয়ে পড়েছে। বাউল, কর্তাভজা, সাঁই প্রভৃতি কতগুলি কদাচার ব্যভিচার নিরত সম্প্রদায় যে গোছগাছ করে একটি আখড়া বেঁধে কতগুলি স্ত্রীলোক ও শিষ্য সংগ্রহ করতে পারল, তারই খেতাব হয়ে গেল গোসাই। কোথায় সরবেগজিত জিতেন্দ্রীয় জীবনমুক্ত মহাপুরুষ, আর কোথায় অবৈধ স্ত্রী সংগ্রহে তৎপর ব্যভিচাররত নরকের কীট।
হায় হায়, এমন যদি আইন থাকত যে শব্দের অযথা প্রয়োগে দণ্ডনীয় হতে হবে, তাহলে এই উচ্চতম অধিকার জ্ঞাপন গোস্বামীর শব্দের এরূপ অপব্যবহার দর্শনে আমাদেরকে চোখের জল ফেলতে হতো না। শুধু তাই নয়, এই উপাধি দেখে অবোধ সমূহ অকল্যাণ ডেকে আনছেন, আর যাঁরা তাদের দুঃখে কেঁদে তাদেরকে যথার্থ কথা বোঝাতে যত্ন করছেন, তাদের সেই সকল যথার্থ হিতৈষীগণকে শত্রু ভেবে অপরাধ করতে হাবুডুবু খাচ্ছে। হায় হায়, নির্বোধ সমাজ, ধূর্তগণের চাতুরি ধরে যথার্থ পরমার্থ পথে চলতে তোমার কবে সামর্থ্য আসবে? আহা, সেদিন কি হবে যেদিন সমাজের সকলেই যথার্থ গোস্বামী চিনতে পেরে তাঁর পদানত হয়ে নিজ অকল্যাণ মলরাশি বিধৌত করে নির্মল ভগবত ভজনে রতিবিশিষ্ট হবেন। গোস্বামী পৃথিবীপতি, তিনি জগতের সকল ব্যক্তির পূজ্য, সকলেই তার শিষ্য। তিনি নিজের ইন্দ্রিয়গুলিকে শাসন করে তাদেরকে হরি সেবায় রত করেছেন। তখন তিনি আর সকলের শাসনভার গ্রহণ করতে একমাত্র যোগ্য। ছয় বেগ দমন করে তিনি পৃথিবীর এক ছত্র শাস্ত্রা গুরু। সেই ছয় বেগ এই: বাচ বেগং মনসঃ ক্রোধ বেগং জিহ্বা বেগং মুদরয়োপস্থ বেগম এতান বেগান যো বিষহেত ধীরঃ সর্বামপি মাং পৃথিবীং সশিষ্যাৎ। গোস্বামীর বাক্যবেগ নাই, তিনি মৌনী। হরি কথা ভিন্ন হরিসেবার অনুকূল বাক্যালাপ ব্যতীত তার অন্য কথায় রুচি নেই। তিনি নিজেও বলেন না, শ্রবণও করেন না। সাধারণ লোকের যেমন গ্রাম্য কথা বলবার প্রবৃত্তি প্রবল, গোস্বামীর চরিত্র ঠিক তার বিপরীত। যদি কারোর গোস্বামীর সঙ্গে সৌভাগ্যোদয় হয়, তাহলে তাকে আর ইতর কথা শুনতে হবে না। কেবল ভগবান হরিরই নাম রূপ গুণ লীলা কথা শ্রবণ করতে ক্রমপর্যায়ে অধিকার লাভ করবে। তখন তার বাক্যবেগ প্রশমিত হতে থাকবে। গোস্বামী মনোবেগের অতীত তত্ত্ব। তিনি হরিচিন্তা ব্যতীত অন্য চিন্তাকে মনে স্থান দেন না। বিষয় চিন্তা তা থেকে কোটি যোজন দূরে থাকে। স্বীয় ভোগ তাৎপর্যময়। চিন্তা স্রোত তার চিত্তকে প্লাবিত করতে পারে না। হরিসেবা বিষয়ে চিন্তাই তার হৃদয় অধিকার করে থাকে। অবান্তর চিন্তার স্থল থাকে না। শ্রী ভগবানও ভক্তে অনুরাগ ভিন্ন নশ্বর পার্থিব কোনো বস্তু বা ব্যক্তিতে তার অনুরাগ নেই, আসক্তি নেই।
গোস্বামী সঙ্গের ফলে আমাদেরও তাদের উপদেশ শুনতে শুনতে মনোবাসঙ্গ ছিন্ন হয়ে যায়। আমাদেরও মনোবেগ দান্ত হবার সুযোগ আসে। ক্রোধবেগ গোস্বামীকে স্পর্শ করতে পারে না। জড় বিষয়ে আসক্তি হতে তারা বাধা প্রাপ্তিতে ক্রোধের উদ্রেক হয়। যার জড়াসক্তি নেই তার ক্রোধোদয়ের স্থান কোথায়? তবে ভগবানও ভক্তজনের দেশ ও দেশী যেখানে থাকে সেখানে উপেক্ষা দ্বারা গোস্বামী ক্রোধকৃপা প্রদর্শন করেন। ইতরজনের মতো ইতর বিষয়ে ক্রোধ নেই। এরূপ অক্রোধ পরমানন্দ গোস্বামীর চরণাশ্রয়ে আমাদেরকে ক্রোধজয়ের আশা আছে। জিহ্বাবেগ গোস্বামীর নিকট সম্পূর্ণ অজ্ঞাত। জিহ্বলালসার বশবর্তী হয়ে তিনি ইতস্তত ধাবমান হন না। জিহ্বাকে তিনি রসাস্বাদের যন্ত্র বলে স্বীকার করেন না। প্রসাদ বুদ্ধিতে ভগবত দুচ্ছিষ্ট পেয়ে তিনি জিহ্বা দ্বারা কেবল শুদ্ধ হরিনাম কীর্তন করতে থাকেন। তার জিহ্বার আর কোনো কার্য নেই। তার অধরামৃত সেবা করতে করতে জিহ্বাবেগ দমন করতে পারব। আমাদেরও এমন একদিন আসবে। গোস্বামী উদরবেগের দাস নন। তিনি জিহ্বাবেগের দাস হয়েও উদরপূর্তিতে অনুরক্ত নন। তিনি জীবন নির্বাহ মাত্র প্রতিগ্রহ করেন, তার অধিক তিনি সংগ্রহ করেন না। উদর সর্বস্ব আমরা, আমাদের মনে হয় উদর সেবা না করলে আমাদের উপায় নেই। এই বোধ, সেই উদরের পরিতৃপ্তির জন্য তিনি গোস্বামীর আচরণে এইরূপ ভোগপর ব্যাপার নেই। তার চরণে আশ্রয় লাভ হলে আমাদের উদরবেগ কমে যাবে, আর খাই খাই করতে হবে না। গোস্বামী উপস্থ বেগও দমন করেছেন। তিনি নিত্য ভগবত দাস জেনে পুরুষ অভিমান বর্জন করেছেন এবং ভোগ বুদ্ধিতে স্ত্রী দর্শনে বিরত। অষ্টবিধ মৈথুন চিন্তা তার মানস মথিত করতে পারে না। তার পাদরজে আমাদের মূর্ধাভিষিক্ত শিবের মতো আমরাও জড়দমন করে অপ্রাকৃত মদন শ্রীকৃষ্ণের সেবায় নিয়ত নিয়োজিত থাকব। ইন্দ্রিয় পরিচালনা আর আমাদের অবশ্য কর্তব্যের আসন গ্রহণ করতে পারবে না। গোস্বামী এই ছয় বেগ ধারণ করতে সমর্থ, তিনি এদের দাস নন। এই ছয় বেগ দমন করে নিত্য হরিসেবা নিরত থাকাই তার গোস্বামিত্ব। যেখানে অন্যথা দেখব সেখানে গোস্বামী নেই জেনে সঙ্গ পরিত্যাগ করতে হবে। গোস্বামী কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ছয়টিকে নিজের উপর প্রভুত্ব করবার অবসর দেন না।
নিরন্তর নাম করতে করতে তার কাল ব্যর্থ হয় না। এক মুহূর্ত বৃথা ব্যাপারে ব্যহিত হওয়ার আশঙ্কা নেই। এমন যে গোস্বামী তার সমান হতে চান গুরু ব্যবসায়ী পাঠোপজীবী শুক্র গোস্বামীগণ, আর চান যার কোনো কাণ্ডজ্ঞান নেই এমন সমাজ হতজীব। গোসাই নামে খুব প্রতিষ্ঠা জ্ঞান করে আজকাল অনেক গোসাই ক্রমে ক্রমে দলে বাড়ছে। হায় হায়, দেশ কি আবার এই সকল কপটাচার ভণ্ডগণের হাত থেকে নির্মুক্ত হয়ে পুনরায় শুদ্ধ হরিভজনের দিকে অগ্রসর হতে পারবে? ভাই, আশাবন্ধ বিশিষ্ট হও, এ ঘোর শীঘ্রই কাটবে। আজ শুনলাম 1329 বঙ্গাব্দের 25শে কার্তিক শনিবার সাপ্তাহিক গৌড়ীয় পত্রিকায় প্রকাশিত গোস্বামী নামক একটি দার্শনিক প্রবন্ধ।